সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত আব্দুল্লাহ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আব্দুল্লাহ ভাইয়ের সংগ্রহে বর্তমানে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে আব্দুল্লাহ ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের মতো কিন্তু প্রতি বুধবারে আপনার ভিডিও যায়, ইনশাল্লাহ সেই প্রত্যাশা আজকেও আসছি।
জি ভাই, জি
ভাই কি অবস্থা খামারের বর্তমান,
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কি অবস্থা বলেন?
পেশা বিক্রি তো খুব ভালো ভাই।
খুব ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শক আমাকে খুবই ভালোবাসে।
আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো, খুবই ভালো আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমি বলে দিয়েছি তো যে একবার তরুণ উদ্যোক্তা, এটাই কিন্তু তার জীবন জীবিকার একটা মাধ্যম। তো সেক্ষেত্রে ছাগল আপনাদের কিনতে হয়, তাকে যদি হেল্প করেন, তার কাছ থেকে কিনেন, তো সে তো উপকৃত হলো। ভাই আব্দুল ভাই, আজকে ছাগল সংগ্রহ কত পিস?
আজকে ছোট বড় দিয়া 10 পিস মাল আছে।
10 পিস মাল আছে। আচ্ছা, উনি কিন্তু এই ছোট মানুষ, যার কারণে অল্প স্বল্প ছাগল সংগ্রহ করে, দর্শক তার কাছে ছাগল কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
দামের দর কেমন আছে ভাই? আবার
দাম দরে মোটামুটি খুবই কম আছে।
খুবই কম আছে। তো ভাই কোথাও দীর্ঘায়িত না করে ভিডিওতে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো আব্দুল্লাহ ভাই, আজকে কি আমরা এই ছাগলটার ভিডিও শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগলটা বর্ণনা দেন, কোন জাতের ছাগল?
এটা আপনার মেয়তি তুতার করস।
মেয়তি তোতার ক্রস। আচ্ছা ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য তুলে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বড় বড় বাণিজ্যিক খামারে চলে গেলে এটাকে অরিজিনাল মেয়তি তোতা বলে দিত, তা না, এটা হচ্ছে মেয়তি তোতার ক্রস। বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার 6 দাঁত ভাই।
6 দাঁত। দাঁত দেখানো যাবে ভাই?
হ্যাঁ জি জি, দেখানো যাবে।
আচ্ছা দেখান, দাঁত দেখা দিই, কারণ আপনার খামার থেকে সব কিছু উল্লেখ করে দিই। ধরেন ভালো করে ধরেন, 1 2 3 4 5 6, দুই পাশে কানি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থায় আছে? গাবটা আছে নাকি?
আমার গৃহস্থ বলে আছে 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং চলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার খামার থেকে কত মাসে জ্ঞান দেন ছাগলের?
আমার খামারে 4 মাস হলে গ্যারান্টি দিই আমি।
4 মাস হলে। মানে এটা হচ্ছে গ্রহণযোগ্য কথা যে 4 মাস হলে পেটের বড় হয়ে যায় শেষ হয় নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনি গ্যারান্টি দিচ্ছেন এটার?
না না, আমার এটা কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই, কারণ এটা বয়স কিন্তু কম। তারপরে মোটামুটি সিমটম থেকে বোঝা যাচ্ছে যে গাবটা টিকতে পারে। আচ্ছা ধন্যবাদ, তারপরে দেখে শুনে নেবেন।
জি ভাই জি,
ভাই দাম দর কেমন চাওয়া?
দাম দর চাওয়া ভাই 37,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 37,000 টাকা। আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
জি, এটা হাইট আপনার 34 ইঞ্চি আছে।
34 ইঞ্চি আছে। এর কি মাপা আছে না অনুমান?
না মাপা।
মাপা আছে।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর পরবর্তীতে ভাই যদি আপনার ছাগলগুলো যেগুলো বড় সড়ো আছে সেটা একটু মাপে দেবেন। হ্যাঁ আচ্ছা, দাম দর যেটা চাইলেন সেখান থেকে দাম দর করা যাবে?
জি ভাই জি, আমার প্রত্যেকটা মালে দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
প্রত্যেক ছাগলের দাম দর করার সুযোগ আছে, তো সেক্ষেত্রে দাম একটু বাড়তি করে বলা হয়েছে যারা কিনতে আগ্রহী।
গলার ঝুল, মাথা নষ্ট গলার ঝুল।
আচ্ছা, এটা কোয়ালিটি কিন্তু বেস্ট। হ্যাঁ দেখেন, মেয়তে তো ক্রস হলে কিন্তু ঝুল আছে, তো সেক্ষেত্রে যারা ভালো মানের ছাগল খুঁজছেন অনায়াসে নিতে পারবেন।
এই ছাগলের আপনার লাইভ ওয়েট আছে 65 কেজি।
65 কেজি। আচ্ছা আচ্ছা, সমস্যা তো গোস্তের হিসাব না তো, এখানে গোস্তের হিসাব না দেয় একটু উত্তম, কারণ লাইভ ওয়েটটা আসলে না বলে উত্তম।
হ্যাঁ হ্যাঁ।
কারণ হচ্ছে কি এটা কেজি দরে বিক্রি হতো, তাই লাইভ ওয়েট বলা যায় তো। হ্যাঁ, তো এটা তো মা ছাগল, এখান থেকে বাচ্চা পাবেন আপনারা। ভাই এই ওলানটা কি সব ঠিক আছে?
জি ভাই, উলান টুলান সব ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে জাতের সঠিক বিশ্লেষণ দেওয়ার জন্য। ক্রস মধ্যে মানে কেমন?
মানে আমরা উন্নত মান।
উন্নত মানের। তো কানটা ফোল্ডিং আসে না?
না না না, কান ফোল্ডিং আসলে এটা 100%।
হ্যাঁ হয়তো। আচ্ছা আচ্ছা, হরিয়ানা ছাগল কিন্তু আপনার ওই সোনালি বর্ণের হয়ে থাকে। বর্তমান বয়স কেমন চলে ভাইটা?
বয়স আপনার মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত। দেখেন তো, দাঁত দেখেন, দাঁত দেখা দেন, কম বয়স ছাগল না?
হ্যাঁ, দাঁতে কম আছে। হ্যাঁ হ্যাঁ।
1 2 3 4। আচ্ছা, দুটি করছি নাকি? না 4 দাঁতই।
না না, 4 দাঁতই আছে।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা, কোনো তথ্য আছে কিনা?
গাব আমারে গৃহস্থ বলেছে 1.5 মাস হচ্ছে।
1.5 মাসের গাভীন। আচ্ছা, 1.5 মাসের গাভীনের ক্ষেত্রে কোনো প্রজননের গ্যারান্টি নেই। হ্যাঁ, জাস্ট উল্লেখ করা হলো।
না, গ্যারান্টি নাই।
এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি জি ভাই, বাচ্চা কাচ্চা হয়েছে।
আচ্ছা, ওনার নাম আছে, এই যে ওনার নাম আছে, দেখা দিই। তো ভাই দরদাম কেমন চাই বিক্রির জন্য?
তোর দাম আমার চাওয়া ভাই যান 18,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 18,000 টাকা। দাম দর করা যায় ভাই এখান থেকে?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করলেই কমে আসবে?
জি ভাই, দাম দর করলে কমে আসবে।
আচ্ছা, দাম দর করলে কমার সম্ভাবনা আছে। তো যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি কথাবার্তা বলে নেবেন। তো আব্দুল্লাহ ভাই, এখানে কি কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা আপনার মালসাও।
মাউসাও। আচ্ছা, আমরা আঞ্চলিক ভাষায় মা এবং বাচ্চাকে মাউসাও বলি নাকি? আচ্ছা, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ
এই বাচ্চাটা কোন জাতের ভাই?
ভাই, বাচ্চাটা আছে আপনার তুতাপুরি।
বাচ্চা তোতাপুরি ক্রস আসছে না অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, আপনার ক্রস, আমার কাছে ক্রস।
আপনার কাছে ক্রস। ক্রস হলে কিন্তু মোটামুটি মানে ভালো। মাটা কোন জাতের ভাই?
হ্যাঁ, মানে ভালো।
মাটা
আপনার মাটা আপনার তুতাপুরি ক্রস মাটাও।
তোতাপুরি ক্রস, তবে বাক্সাপা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বয়স মাত্র 2 দাঁত।
গোটা শরীর বাক্সাপা। বয়স কেমন চলে মায়ের? মাত্র 2 দাঁত। 2 দাঁতের মধ্যে বাচ্চা দিছে আবার?
হ্যাঁ, 2 দাঁতেও বাচ্চা দিচ্ছে,
আচ্ছা, যাতে ভালো। আগে দাঁত দেখি তথ্য সঠিক আছে কিনা।
মাত্র 2 দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, ছাগল কিনে নিতে পারবেন, আপনার সমস্যা নেই। আর বর্তমানে এই বাচ্চাটার বয়স কেমন চলে?
বাচ্চাটা আপনার 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়েছে। খাসি না বাড়ি ভাই?
এটা আপনার পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা, তবে ক্রস। ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, করস।
দুধ পাচ্ছে ভাই ঠিক মতো? সাড়ে দেন তো দেখি।
হ্যাঁ, দুধ পাচ্ছে, এখনো দুধ খাই।
আচ্ছা, দুধ খাচ্ছে এখন পর্যন্ত নাকি? হ্যাঁ, তথ্য সঠিক আছে। দুধ কেমন পাচ্ছে ভাই?
দুধ আপনার, আমি তো এটাতে দুধ দহন করি না, তার জন্য আমার মানে আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই, যেহেতু বাচ্চা আছে, বাচ্চা কি চাহিদা পূরণ হচ্ছে?
হ্যাঁ, বাচ্চা চাহিদা পূরণ হচ্ছে।
বাচ্চা চাহিদা পূরণ হলে ইনশাল্লাহ হয়ে যাবে।
বাচ্চা আপনার খুব তেলতেলা বাচ্চা।
আর শরীর তেল তেলে নাকি সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম দর কেমন চা ভাই সেটা?
দাম দর চাও আপনার বাচ্চা সহ আপনার দাম চাচ্ছি 43,000 টাকা।
আচ্ছা, বাচ্চা সহকারে মা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 43,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করলে কমে আসবো ইনশাল্লাহ।
এখান থেকে দরদাম করা যায়? দাম দর করলে কমে আসবে।
হ্যাঁ,
কেমন কমতে পারে? বেশি কমবে না কম কমবে?
এটা আপনার কিছু কম হবে আর কি।
কিছু কম হবে। আচ্ছা, মূল বিষয় হচ্ছে ছাগল এবং বাচ্চা সহকারে অনেকেই আছেন যে সেট আপ চান বাসা বাড়ির জন্য বা খামার জন্য লালন পালন করতে, তারা কিন্তু অনায়াসেই আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে ছাগলটা কিনতে পারবেন, ভালো মানের ছাগল। আব্দুল্লাহ ভাই, এখানে কি আরেকটা সেট আছে নাকি মা সহকারে বাচ্চা?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মাউসা
মা সহকারে বাচ্চা। আচ্ছা, এই প্রথম হচ্ছে মায়ের বর্ণনা দিই, কোন জাতের?
মা, এটা আপনার মেয়তি তুতার করস।
মেয়তি তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে, ছাগলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স মাত্র 2 দাঁত।
বয়স কেমন চলে মাটার? 2 দাঁত। আচ্ছা আচ্ছা, যাতে ভালো।
হ্যাঁ,
গত যে ছাগল দেখলাম সেটা যাতে ভালো, সেটা যাতে ভালো। দেখি দাঁত দেখি।
আচ্ছা, তথ্য সঠিক আছে, দুই দাঁত, একুরের দুই দাঁত।
মাত্র 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়সে কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাচ্চাটা কোন জাতের ভাই আছে?
বাচ্চাটা আপনার বাঘা তোতার ক্রস আসছে।
বাঘা তো ক্রস আছে, মানে বাঘা তো পাঠা দেওয়া ছিল, যার কারণে ভালো বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, খাসি না পাটিরা?
পাঠি বাচ্চা।
পাঠি মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলে?
এ বাচ্চাটা আপনার বয়স 3 মাস পার হয়ে আর 3.5 মাসে পড়ছে।
3 মাস পার হয়ে 7 মাস পড়ছে, শক্তপোক্ত বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দরদাম কেমন চাচ্ছেন ভাই সেটআপটা?
দরদাম চাচ্ছি আপনার 42,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একটা পাঠির বাচ্চা এবং মা সহকারে 42,000 টাকা।
জি ভাই, দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এখানে কি দাম দর করতে আমার একটা অপশন আছে? দাম দর করার সুযোগ আছে নাকি? দাম দর করলে কমে আসবে। বাচ্চাটাকে আবার দেখা দিই, দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরান তো, দুই পাশে গোলা টান লাগছে, সেম কালার, কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, জি, দুই পাশে সেম কালার।
এটাকে লালন পালন করলে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ চলে আসবে। দুধ কি পাচ্ছে ঠিক মতো ভাই?
জি ভাই, দুধ পাচ্ছে।
দুধ পাচ্ছে ভাই, সাইড তো বাচ্চাটাকে দেখাই। আচ্ছা, দুধ পাচ্ছে, তো সেক্ষেত্রে যে দামটা বললেন সেখানে দাম দর করার অপশন আছে নাকি?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানা আর হলো বিটলের ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, জাত কি সঠিক আছে?
জি ভাই, জাত সঠিক আছে।
জাত সঠিক আছে। আচ্ছা, একটু বোঝা দেন, মূল বিষয় হচ্ছে যে এই বিটলের মতো শরীর আসছে নাকি?
না না, আপনার হরিয়ানার মতো রেগ আছে, বিটলের মতো আপনার কানের ফোল্ডিং মোল্ডিং আছে, শারীরিক গঠন।
র্যাক আছে, কান এবং শারীরিক গঠন আসছে। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
তবে মনে হয় কিছু যমুনাপাড়ির মিশ্রণ থাকতে পারে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। তো ছাগলটা কোয়ালিটি ভালো, যে জাতের হোক না কেন ক্রস ছাগল, ক্রস হলে মোটামুটি মানে ভালো আছে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, জি। বয়স মাত্র 4 দাঁত মনে হয়।
4 দাঁত। দাঁত দেখেন না নাকি?
দাঁতটা দেখতে হবে।
আচ্ছা দেখেন। আচ্ছা, 1 2 3 4 6 দাঁত।
6 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সত্যটাকে তোলার জন্য, কারণ আপনি তো খেয়াল করছিলেন না, তারপরে উল্লেখ করে দিলেন।
জি ভাই। না না না, আমার দাঁতটা দেখা নাই তো সঠিক।
আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি অবস্থা ভাই?
এটা আমার গৃহস্থ বলেছে 2 মাস পার হয়ে 2.5 মাসে পড়ছে।
2 মাস পার হয়ে 2.5 মাসে পড়ছে। আচ্ছা, ওনার খামার থেকে কিন্তু 4 মাস না হলে ছাগলের কোনো গ্যারান্টি নেই, তবে ছাগলের প্রজনন করানো আছে, এটা উল্লেখ করা হলো।
জি ভাই,
আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
জি ভাই, জি। দুধ আমি তো আমার বাসায় আনার পরে হাফ লিটারের উপরে দোয়াচ্ছি আর কি।
হাফ লিটারের উপরে দুধ হচ্ছে, তো সেক্ষেত্রে বাচ্চা হয়ে গেলে মোটামুটি আরো দুধ বাড়বে। এটা বর্তমানে হাইট কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে দুধ মানে আর কি আপনার কইমা আসছে আর কি।
দুধ কমে আসছে, বলছিলাম যে এটা বর্তমানে হাইট কেমন চলে?
হ্যাঁ, এটার আপনার হাইট আছে 33 ইঞ্চি।
33 ইঞ্চি। বড় সহ ছাগল না ভাই? সেও বড়।
জি ভাই, জি। কান কান আপনার বিশাল বড় কান।
দাম দর কেমন চাওয়া? হ্যাঁ, বিটল ছাগলের প্রধান বৈশিষ্ট্য কিন্তু কান বড় হবে। হ্যাঁ, কান সচরাচর এবং আম পাতা হয় এবং অনেক বড় হয়।
হ্যাঁ, আম পাতা কান।
আচ্ছা, ধন্যবাদ, জাত সঠিক আছে, ঠিক আছে। দাম দর কেমন চাওয়া ভাইয়া?
দাম চাওয়া ভাই যান আমার 32,000 টাকা।
একটু সামনে নিয়ে এসেন তো, এটাকে সামনে নিয়ে এসেন দেখি। আচ্ছা ঠিক, পায়ে কোনো সমস্যা নাই। দাম কেমন বলেন ভাই?
দাম চাওয়া আমার 32,000 টাকা ভাই।
দাম চাচ্ছেন 32,000 টাকা। দাম দর করা যায় এখান থেকে?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, মোটামুটি কমে আসবে না ভাই দাম দর করলে?
জি ভাই, জি, দাম দর করলে কমে।
আচ্ছা ঠিক আছে। আব্দুল্লাহ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই মেয়তি তুতা।
মেয়ে তো এটা কি অরিজিনাল ক্রস?
আমার কাছে এটা ক্রস, অন্যখানে আপনার অরিজিনাল ক্রস।
আপনার কাছে কি ক্রস? আচ্ছা, ধন্যবাদ সত্যকে তুলে ধরার জন্য। এটা কিন্তু ক্রস ছাগল। হ্যাঁ, ক্রস ছাগল কোয়ালিটি ভালো, বাণিজ্যিক খামারে গেলে এটা অরিজিনাল হয়, তো অরিজিনাল মেয়ে তোতা।
জি ভাই,
আবার শরীরে বাক্সা আছে, বাক্সা বলে দিত বাঘতা।
জি ভাই, এ ছাগলটা ভাই 2 দাঁত।
বয়স কেমন চলে? 2 দাঁত। দেখান দাঁত দেখান।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত না চার দাঁত না পাঁচ দাঁত দেখা দেবো। আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট দুই দাঁত। বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা আপনার 3 মাস পার হয়ে 3.5 মাসে পড়ছে।
3 মাস পার হয়, 3.5 মাসে পড়ছে। তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো গ্যারান্টি আছে এটার?
জি ভাই। না না, আমার কাছে কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই। আচ্ছা, তবে সিমটম নিয়ে কি মনে করছেন, গাবটা কি টিকতে পারে?
না, আশা করি তো গাব ইনশাল্লাহ আছে।
আশা করি টিকতে পারে। আচ্ছা, পেটটা মোটামুটি অনেকটা বড় হয়েছে না?
জি ভাই।
5 টাকা দেখাই। বাচ্চা কি প্রথমবারের মতো দিবেন, মানে গাব হয়েছে প্রথমবারের মতো?
হ্যাঁ হ্যাঁ, এবার প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম কেমন চা ভাই?
আগে তার আগে বইলা নেই, এ ছাগলটা গত ভিডিওতে আসছিল।
জি জি, গত ছিল। জি জি, আচ্ছা
এই ছাগলটা গত ভিডিওতে আসছিল। আমার এক মানে কাস্টমার আর কি ছাগলটা কিনছে, দাম দর করে কেনার পরে আপনার টাকা পাঠাইছে, পরে তার পারিবারিক সমস্যার কারণে সে ভাই আর কি নিতে পারে নাই।
আচ্ছা, নিতে পারে নাই। আচ্ছা আচ্ছা, আর স্বাভাবিক, যদি তার পারিবারিক সমস্যা থেকে থাকে তো সেক্ষেত্রে তো না নিতে পারে।
জি জি। এখন যদি কোনো ভাইয়ের যদি নিতে আগ্রহী তাহলে
আচ্ছা, তাকে যে আপনাকে যে অ্যাডভান্স করছিল সেটা কি আপনি ফেরত দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ফেরত দিয়ে দিছি। আমার 5,000 টাকা বায়না করছে, আমি 5,000 টাকা ওনাকে, উনি আমাকে বলছে ভাই আমি ছাগলটা নিতে পারবো না, সাথে সাথে ওনাকে যে নাম্বারে টাকা পাঠাইছে ওনার নাম্বারে আমি টাকা মাইরা দিছি।
জি, পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে ছাগলের জন্য ফোন আসেনি আপনার কাছে?
পরবর্তীতে মানে এই ছাগলটা আপনার আজকে পাঠানোর কথা ছিল, আগামী বুধবারে ভিডিও দিছি, আজকে আবার বুধবার, আজকে পাঠানোর কথা ছিল, কিন্তু আজকে সকালবেলা আমাকে 9টার দিক ফোন দিয়া বলতেছে ভাই আমি ছাগলটা নিতে পারবো না।
জি জি, সে না করে দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা
পরে আমি কইলাম ভাই এতদিন যে রাখছি আমি ছাগলটা, তাহলে আপনি বলবেন না এর আগে ভাই আমার পারিবারিক সমস্যা এখন হয়ে গেছে, এখন ভাইজান আমি এই ছাগলটা নিতে পারবো না।
আচ্ছা, হোক, সমস্যা নেই, আপনার ক্ষতি হলে তার জন্য উপকার হয়, মূল বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি টাকা দিয়ে দিচ্ছি।
তো ভিডিওতে আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো ভিডিওতে আজকে উল্লেখ করা হচ্ছে ভালো মানের ছাগল। হ্যাঁ, তো যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই দাম দর করতে পারবেন।
হ্যাঁ,
ভাই, দাম কেমন চাওয়া বিক্রির জন্য?
দাম আমার ভিডিওর মধ্যে আগে 32,000 টাকা চাইছি, এখনো আপনার 32,000 টাকা।
32,000, সেম দামি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
এখান থেকে দরদাম করা যাবে? দরদাম করলে কমে আসবে। আচ্ছা, ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ, দর্শকদের বারবার বলি যে বড় বড় খামারে গেলে এই ছাগলগুলো অনেক দাম লেগে যাবে। কম বয়স মানে ছাগলও কম বয়সী, মানুষও কম বয়সী।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ভিডিও প্রথমে বলেছি, প্রতিবারই বলি যে তরুণ উদ্যোক্তা, এবং এটাই কিন্তু তার জীবন জীবিকার প্রধান মাধ্যম। ছাগল যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তার কাছ থেকে নেবেন। তো আব্দুল্লাহ ভাই, মোটামুটি মনে হয় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি না?
জি ভাই। না, আরো আপনার একটা খাসি বাচ্চা আছে, একটা পাঠি বাচ্চা আছে।
পাটি বাচ্চা আছে, দেখাবো নাকি?
ওটা আপনার 100 বিটল।
হ্যাঁ, বিটল।
হ্যাঁ হ্যাঁ, বিটলের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। তো ভিডিও যেহেতু কন্টিনিউ আছে, একটু কথা বলে দিই। সেটা হচ্ছে যে বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, আব্দুল্লাহ ভাইয়ের সমস্যাটা মনে হয় হয়েছে আমার জানা মতে, যে ছাগল কিনছেন আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে, ছাগল বিক্রেতা উনি, ছোট হোক বড় হোক, তো যার কাছে ছাগল কিনবেন তাকে অ্যাডভান্স করার নিয়ম অনুযায়ী, তো সেক্ষেত্রে টাকা কিন্তু ওনাকেই দিতে হবে, উনি বিক্রেতা।
জি ভাই। জি ভাই। জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ,
আর ওই আপনারা বর্তমানে কি করছেন, অনেক কাস্টমার আছেন যে 4টা 5টা 8টা 10টা বিভিন্ন খামার থেকে কিনছেন, বিভিন্ন জাতে কিনছেন, তাদের সাথে লেজ জোড়া দিচ্ছেন। এই কাজটা করবেন না। ছাগল যেহেতু দেখা দিলাম উনি ছাগল বিক্রেতা, ছাগল যদি কিনতে চান ওনার কাছ থেকে টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ,
ছাগল আমার কাছ থেকে দাম দর করে নেবেন, আমি বিকাশ নাম্বার দেবো, আমার নাম্বারে টাকা পাঠাবেন। আমি কোনো কারো মাধ্যম দিয়া ছাগল বিক্রি করব না।
ছাগল দিবেন না।
যদি
বরাবর আপনাদের বলি যে ছাগল ব্যবসায়ী হোক বা ওই মাধ্যম বলে থাকে দালাল, তাদেরকে ধরবেন না। তারপরে আপনার তা ধরছেন।
আপনারা দালাল কিসের জন্য ধরেন?
দালাল ধরবেন না।
বুঝলি না তো বর্তমানে ছাগল ব্যবসা কিন্তু ছাগল ব্যবসায় সবচেয়ে বড় ক্ষতিকারক এবং আপনাদের জন্য সেটা মূল বিষয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ছাগল যার কাছ থেকে কিনবেন, যার ভিডিও দেখছেন তার কাছ থেকে টাকা পাঠাবেন এবং তার মাধ্যম দিয়েই ছাগল নেবেন, আদার্স কোনো মাধ্যম ধরবেন না।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই, এটা আপনার বিটলের ক্রস।
তো ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখে যাই। আব্দুল্লাহ ভাই, এদি বাচ্চা কোন জাতের? বিটলের ক্রস দুইটাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এগুলো?
বয়স 3 মাস পার হয়ে 3.5 মাসে পড়ছে।
3 মাস পার হয়, 7 মাস পড়ছে। খাসি না পাটি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটা পাটি বাচ্চা।
পাটি বাচ্চা, এটা চোখ সাদা আছে এটার।
জি জি,
এটা চোখ সাদা তেমন একটা সাদা আসে নাই, লাল চোখ, লাল চোখ।
না না না,
আচ্ছা আচ্ছা, একটা খাসি একটা পাটি। এই চিল্লাস কে বাবা, চিল্লাস না। হ্যাঁ, দুধ ছাড়ছে এগুলো ভাই?
হ্যাঁ দূর ছাড়ছে ভাই।
দুধ ছাড়ছে। আচ্ছা, তো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া আমার চাওয়া দাম 32,000।
জোড়ার দাম দর চাচ্ছেন 32,000 নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটা পাটি বাচ্চা।
খাসি এবং পাটি মিলায়। কোনটা খাসি কোনটা পাটি ভাই? এটা পাটি, এটা খাসি। এটা গ্রোথ ভালো না?
জি ভাই,
শারীরিক গ্রোথ ভালো আছে। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে বাক্সাপা।
হ্যাঁ, দাম চাচ্ছি 32,000।
দাম দরটা কত বললেন ভাই? 32,000 টাকা। এখান থেকে দরদাম করলে কমে আসবে?
হ্যাঁ, দরদাম করলে কমে আসবো ইনশাল্লাহ।
দরদাম করলে কমে আসবে। আচ্ছা, মোটামুটি ভালো মানের ছাগল দেখেন, বিটল ক্রস ছাগল পাওয়া মুশকিল হয়, 100 বিটল বলা যায় না, তা বলা যাবে না, চোখ সাদা, এই শারীরিক গঠনটা সেভাবে আসে নাই, তবে হাইট ভালো, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 বিটল আর কি, অন্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা কিন্তু মোটামুটি ভালো কালার, এটা হচ্ছে আপনার মেহেদি কালার। আচ্ছা, সাইডেন সাইডেন ভিডিও নিয়ে এসে সাইডেন। তাহলে ভাই ইনশাআল্লাহ ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি ভাই,
আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে আপনার শেষ সময় দেখাবো দর্শকদের এসে। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, জি ভাই, আল্লাহ।